আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আবারও আপনাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা হলো চিকেন কাঠি কাবাবের রেসিপি। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর চিকেন কাঠি কাবাব কার না ভালো লাগে, ছোটো থেকে বড় সকলেই খুব পছন্দ করে। আবার যেহেতু সামনে রমজান মাস, তো রমজান মাসে তো বানালে জাস্ট জমে যায়। তো চলুন ঝটপট দেখে নিই এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ঝটপট দেখে নিই, আর অতি অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন। তো প্রথমে আমরা চিকেন কাঠি কাবাব বানানোর জন্য যেটা করব, কিছু বোনলেস চিকেন নেবো। আমি চিকেনগুলোকে ঠিক এরকম ছোটো ছোটো সাইজে কেটে নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু পেঁয়াজ। আমি আর কাটাকুটি ভিডিও দেখালাম না, আমি ডাইরেক্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে পেঁয়াজগুলোকে কাটবেন। পেঁয়াজগুলো পারলে দুটো লেয়ার তিনটে লেয়ারে রাখবেন, কোনো অসুবিধা নেই। আর এখানে কিছু ক্যাপসিকাম নিয়েছি, আমি ক্যাপসিকামগুলোকে ঠিক এইভাবে চারকোনা করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো কালারের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। আমার কাছে শুধু গ্রিনটা ছিল, আমি গ্রিনটাই ব্যবহার করলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা, দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়া সস ও ভিনিগার। আপনারা এখানে হলুদের নাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মতে বলে কোনো মাংস জাতীয় রান্নাতে হলুদ গুঁড়ো ব্যবহারটা করলে কিন্তু খুবই ভালো হয়। তাই আমি কিন্তু মাংস জাতীয় রান্নাতে হলুদ গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করি। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে খুব ভালোভাবে মাখিয়ে নেবার পর আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু টক দই। তো এখানে আমি টক দইটা দিলাম, আগেই মশলাটা মাখিয়ে তারপর টক দইটা দিলাম, যাতে খুব ভালোভাবে মশলাগুলো কিন্তু আগে মেখে যায়। আপনারা চাইলে একসাথে সব দিয়েও মাখাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। এখন আমি সবগুলো ভালো করে মাখিয়ে নেব। এখন এটা আমি রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। রেস্টে রাখা কিন্তু অতি অবশ্যই দরকার। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা ফ্রিজে এটা পনেরো মিনিট বা আধ ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবেও ম্যারিনেটটা কমপ্লিট হয়। দেখুন আমার এক ঘন্টা রেস্টে রাখার পর কত সুন্দরভাবে জল ছেড়ে দিয়েছে চিকেন থেকে। আমি এখানে কিছু টমেটো নিয়েছি, টমেটোগুলোকেও আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখন আমি কিছু স্টিক নিয়েছি কাঠের, যেগুলোতে আমরা বানাবো আমাদের কাঠি কাবাবটা। এখন যেভাবে আমরা সাজিয়ে নেব। তো প্রথমে আমরা কিন্তু চিকেন দেব। অতি অবশ্যই কিন্তু প্রথমে চিকেন দেবেন, প্রথমে কিন্তু ক্যাপসিকাম বা পেঁয়াজ বা টমেটো দিতে যাবে না, তাহলে কিন্তু ভাজার পর সবজিগুলো নরম হয়ে যাবে এবং বেরিয়ে আসবে কাঠি থেকে। তাই অতি অবশ্যই প্রথমে চিকেনটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনারা আপনার পছন্দ মতো সবজিগুলো দেবেন, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, যা আপনাদের ভালো লাগে পরপর করে সাজাবেন। তারপর আবারও চিকেন দেবেন, তারপরে আবারও ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দেবেন, দিয়ে আবারও চিকেন দেবেন। যেমন শেষে চিকেন দিয়েছি তেমন একদম শুরুতেও চিকেনটা রাখবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টলিভাবে কাবাবের যে চিকেন ক্যাপসিকামগুলো টিকে থাকবে। কিন্তু প্রথমে সবজি বা শেষে সবজি দিলে কিন্তু এটা বেরিয়ে যাওয়ার চান্স থাকে। তাই অতি অবশ্যই কাঠির নিচের দিকেও চিকেন থাকতে হবে, উপরের দিকেও চিকেন থাকতে হবে। তো দেখুন ঠিক এইভাবে সাজিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো হয়ে গেল।
এভাবে সাজালে কিন্তু খুব ভালোভাবে কিন্তু এটা একে অপরের সাথে লেগে থাকবে। ঠিক এইভাবে আমি বাকি সবগুলোকেও ঝটপট বানিয়ে নেব। তো এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু এটা বানানো হয়েছে, দেখতেই কিন্তু কতটা ইয়াম্মি লাগছে এখনই। চলুন এখন আমরা এগুলোকে একদম লো ফ্লেমে কম তেলে ভাজা করে নিই। তো এখানে এগুলো ভাজা করার জন্য প্রথমে আমি এখানে একটা তাওয়া নিয়েছি, রুটি শাকের যে তাওয়া আমি সেই তাওয়া নিয়েছি। যেহেতু কাঠিগুলো অনেক বড় বড়, তাই তাওয়ার মধ্যে দিলে কিন্তু খুব ভালোভাবে কাঠি সহ চিকেনগুলো রাখতে পারবো। তো এখন লো ফ্লেমে আমরা এটাকে উলট পালট করে ভাজা করব। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর একটা সুন্দর কালার চলে এসেছে, আরেকটু আমরা ভাজা করব। ঠিক যখন এরকম একটু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে তুলে নেবেন। দেখুন এগুলো দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে এবং খুব সুন্দরভাবে কিন্তু কাঠির সাথে আটকে আছে, এটা কিন্তু একটাও পড়ে যায়নি। ঠিক এইভাবে সাজালে কিন্তু খুব সুন্দরভাবে কাঠির সাথে এগুলো আটকে থাকে। এখন এটা আমরা গরম গরম সসের সাথে সার্ভ করব। এটা কিন্তু সত্যি বানানো অনেকটা ইজি। আপনারা চাইলে এই মশলার ম্যারিনেটটা আগের দিন রাত্রেও বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, তার যখন খুশি এভাবে কাবাব বানিয়ে সকলের সাথে এনজয় করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ আবারও বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আবারও নেক্সট ভিডিওতে দেখাবে। টাটা।